আমি আসতেছি। তো এজিদ সাহেব কি করতো? মদ পান করতো, তো হারামকে হালাল মনে করতো। তো এজিদ সাহেব বিশাল মদ খাইছে, মানে অনেক মদ খাইছে, সে নারীর কাছে যাইবো, বেশি মদ খাইছে, বুঝেন না, আনন্দের ঠেলায় মদ খায়া সওয়ারির উপরে উঠলো। উঠার পরে সে যাইতেছে যাইতেছে যাইতেছে, একদম গন্তব্যস্থানে প্রায় পৌঁছে গেছে, একদম মানে সীমানার মধ্যে। ওই সময় ঠান্ডা এলাকায় যখন আপনি বেশি মদ পান করে যাবেন, তখন আরো ঠান্ডা, আরো খাইছেন মদ। তো মদ পান করলে শরীর গরম হয়, মদ পান করলে কি হয়? শরীরের মুভমেন্ট অন্যরকম হয়ে যায়। তখন যদি আপনি ঠান্ডা দেন, ঠান্ডার কোনো ব্যবস্থা করেন, সে দেখবেন তার অন্যরকম ঘুম পাইব বা একটু আরাম চাবে। তখন এই সুযোগে সে কি করছে, ঘোড়া থেকে হঠাৎ করে পড়ে গেছে, মানে আর সে কন্ট্রোলে থাকতে পারে নাই। ঠিক ওই সময় ওই মহিলার সুযোগ বুঝে তার তরবারি দিয়ে এজিদকে জাহান্নামে পাঠিয়ে দিছে, নাউজুবিল্লাহ। তার সৈন্য সামন্তরা একবারে, আমরার বস তো মারা গেছে, এখন আমরা কি করব, আমরার বস তো মারা গেছে। তো এজিদ সাহেবের পক্ষে যারা উকালিত করেন বা এজিদ সাহেবকে যারা বাঁচাইতে চান, কেউ যদি বলে এজিদের কোনো দোষ ছিল না, তাহলে বোঝা যাবে এজিদকে বাঁচানোর জন্য এই কথা বলেছে, এজিদকে বাঁচানোর জন্য এই কথা বলেছে। এখন দেখেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো যুদ্ধ করতে যান নাই। কি করতে যান নাই? যুদ্ধ করতে যান নাই। তিনি গিয়েছিলেন কেন? নানার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, নানার ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। এখন আমরা যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনতে চাই, তাহলে আমরা একজন কবির কাছে যেতে হবে। সবাই কম বেশি এই কথাটা শুনেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বলেছেন? উর্দুতে কবি বলছেন, কবি বলছেন,
मुझे कुफा वालो मुसाफिर न समझो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।
এই কথাটার বাংলা অর্থ কি জানেন? বাংলাতে এখন বলছি।
শোনো কুফাবাসী, মুসাফির মোরা না, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। कि मेहमां बना कर सताया गया हूँ, कि मेहमां बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ, মেহমান হয়ে গায়ে সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় আসিনি কাদালো ভীতু জাত। আল্লাহু আকবার। खुदा जाने कैसी है मेजबानी, 72 पिपासों का है बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं पियासा नहीं हूँ पिलाया गया हूँ। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসু বন্ধ করছে পানি, কাউসার পানি মোর নিয়তির খজিনা, আমি তৃষ্ণার্ত নহি বানানো এ তৃষ্ণা।
আল্লাহু আকবার। এজিদ এর পক্ষে হুসাইনকে যারা কতল করেছে তাদের মধ্যে 22,000 সৈন্যের মধ্যে 7,000 সৈন্য ছিল হাফেজে কুরআন। তো হাফেজে কুরআন দেখলেই বুঝছেন না আহলে বায়াতের মহব্বত আছে, ঈমান আছে, বোঝা যাবে? আপনি দেখেন না, আমি মাঝে মধ্যে মানে গত মাহফিলেও বলেছি কথাটা, আপনি আজকে ভালো সেজে এই যে এখন হজের মৌসুম গেল না, বাইতুল্লাহ খানায় কাবা হজ করতে গেল না, আপনি মনে করলেন যে আমি খানায় কাবা হজ করলাম, মাতাফে তাওয়াফ করলাম, অন্তর কিন্তু তখনও সাক্ষী দেয়, মাওলা আমার গুনাহ মাফ হয়েছে কিনা I don't know, আমি জানি না। মুজদালিফায় যাওয়ার পরে অন্তর সাক্ষী দেয় আমার গুনাহ মাফ হলো কিনা I don't know, আমি জানি না। সাফা মারওয়া সাই করার পরে, দৌড়াদৌড়ি করার পরে অন্তর সাক্ষী দেয় আমার গুনাহ মাফ হয় নাই। আপনি আরাফার ময়দানে কান্নাকাটি করার পরে অন্তর সাক্ষী দেয় আমার গুনাহ মাফ হয় নাই। আল্লাহ বলছেন, বন্ধু নবী গো, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যাদের কালবের মধ্যে ঈমান আছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। খানায় কাবা তাওয়াফ করার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, মুজদালিফায় যাওয়ার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, সাফা মারওয়া সাই করার পরেও যদি অন্তর
সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, আরাফার ময়দানে যাওয়ার পরে কান্নাকাটি করার পরেও যদি অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, আপনার ওই সকল উম্মতদেরকে জানিয়ে দেয়, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা, আপনি রাসূলুল্লাহর কদমে আসার জন্য, আপনি রাসূলুল্লাহর কদমে যে আসবে, আপনি রাসূলুল্লাহ যদি আপনার ওই উম্মতের পক্ষে সুপারিশ করেন, আমি আল্লাহ কথা দিলাম লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, খন্দকার আশরাফুল ইসলাম জয়নগরী সাহেব।
এখন আপনি বুঝেন আপনার গুনাহ মাফ কোন জায়গায় হবে, আপনি বুঝেন আপনার গুনাহ মাফ কোন জায়গায় হবে। এখন তো ফতোয়া দিচ্ছে খানায় কাবা হজ করতে যাও, কিন্তু মদিনায় যাবা না, হজ কবুল হবে। শুধু হজ করতেই এই নিয়ত করবা, হজের নিয়তেই করবা। আমাকে বলেন আপনি এক্সাম্পল ধরেন, এক্সাম্পল আপনার বাবার কবর মক্কায় অথবা মদিনায়, আপনি জীবনে একবার হজ করতে গেলেন, মদিনায় বা মক্কায় আর যাওয়ার সুযোগ নাও হতে। এখন আপনি কি আপনার বাবার মদিনায় কবর না দেখে আসবেন? কি করবেন? আপনি সিদ্ধান্ত দিবেন আপনার বাবার কবর দেখতে যাবেন না, একটু দোয়া করতে যাবেন না? এখন আমি যদি ফতোয়া দেই আপনি হজের নিয়তে গেলেন, আপনার বাবার কবরে কেন গেলেন, শিরিক হয়েছে, আপনার হজ কবুল হয়েছে না, এটা কোনো কথা হইল? আরে প্রত্যেকটা মানুষ যে কোনো একটা কাজকে উদ্দেশ্য করেই যায়, কিন্তু পরবর্তীতে অন্যান্য কাজগুলি করে, তাই না? ঠিক না ঠিক? এক্সাম্পল, নবীর জমানায় যা ছিল না তাই বিদআত। নবীর জমানায় মেহমানদারি ছিল কি না? মেহমানদারি। নবীর জমানায় মেহমানদারি করতে গিয়ে প্যান্ডেল টাঙ্গাইছে? টাঙ্গাই নাই। নবীর জমানায় মেহমানদারি করতে গিয়ে চেয়ার সাজাইছে, টেবিল সাজাইছে, এই গেট লাগাইছে? এখন আপনি যদি বলেন নবীজির জমানায় ছিল না, এটা বোকামি, মূর্খতা, আপনার পড়াশোনার অভাব। আমার মূল উদ্দেশ্য মানুষকে খাওয়াবো। এখন মানুষকে খাবার দেওয়ার জন্য তো আমার বাসন দিতে হবে, বাসন না দিলে কি খাবার দিতে পারবো? মানুষ খাবার খেতে হলে অবশ্যই চেয়ারে বসতে হবে, অথবা পাটিতে বসতে হবে। মানুষকে খাবার খাওয়াইতে হলে তো আমি খোলা মাঠে খাওয়াইতে পারবো না, একটা প্যান্ডেলের ব্যবস্থা করতে হবে। এই খাবার খাওয়ানোটার মাধ্যম হিসেবে আমি বাকিগুলা করলাম। এখন যদি বলেন নবীর জমানায় এইভাবে করছে না, সেটা আপনার বোকামি, প্রশ্নের ভুল, প্রশ্নে ভুল। এখন আসেন, এই যে আপনাদের এই মসজিদের যিনি পেশ ইমাম, মানে খতিব এবং পাঁচ ওয়াক্ত পেশ ইমাম তাজিমুদ্দিন আশিক সাহেব, এই যে উনি এখানে ইমামতি করেন, দায়িত্ব পালন করেন, আপনাদেরকে নিয়ে ভালোবাসার মহব্বতে আছেন। বলেন তো আপনি আমি এখানে নামাজ মসজিদে আদায় করি একজন ইমামের পিছনে না? এখন ওই ইমামের প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে আপনার নামাজ হবে? খুব একটা থিওরি মনে রাখবেন যে হুজুর আমরা অন্য দলের পিছনে নামাজ পড়লে হবে না, আমাদের পিছনেও তাদের নামাজ পড়লে হবে না। কারণ কি? কারণ বেশি না, আপনাকে আমি বিদআতি বলছি। কি বলছি? বিদআতি মানে আমি সঠিক পথে নাই। তো আমি যখন আমার বিশ্বাস আপনি সঠিক রাস্তায় নাই, এই বিশ্বাস নিয়ে আপনার পিছনে আমার নামাজ পড়লে নামাজ হবে? আমি দলমত, আমি কিন্তু কোনো দলের কথা বলতেছি না, আমি বোঝানোর জন্য বলছি। এখন আমাকে আপনি বিদআতি বলছেন, শিরিকির কাজের সাথে আমি সম্পৃক্ত, তো আমার পিছনে তো আপনার এমনিতেই নামাজ হবে না। কথা বুঝছেন না? তো ইমান আকীদা এমন জিনিস, নবীজির সাহাবা কেরামের যুগে নবীজি দলিল খুঁজেন নাই। নবীজির সাহাবীরা কি খুঁজেন নাই? দলিল খুঁজেন নাই। একটা হচ্ছে এশক, বুঝবেন কথা, একটা হচ্ছে এশক। এশকের কোনো দলিল চলে? নবীজি 3 দিন ধরে উপোস, খানা খান না। কিছু সাহাবীরা খানা দানা বন্ধ করে দিছে। 2-3 দিন পরে আসরের নামাজের সময় সাহাবীরা আর মানে হাঁটার ধরন দেখে নবীজি বলেন, কি ব্যাপার দুর্বল দুর্বল লাগে কেন? কি ব্যাপার তোমরা হাঁটতে গিয়া পড়ে যাচ্ছ এমন মনে হয় কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি 3 দিন ধরে খান না, আপনার মহব্বতে আমরা 3 দিন ধরে খাবার খাই না। এখন বলুন, যারা নবীজির মহব্বতে 3 দিন ধরে খাবার খান না, তাদের এশক যে নবীজি খান না আমি কেন খাবো? তো সাহাবী তো শুধু তারা না, অনেক সাহাবী, হাজার হাজার সাহাবী। তো হাজার হাজার সাহাবী তো আর উপোস থাকেন নাই। তাহলে কি আপনি বলতে পারবেন তারা নবীজিকে ভালোবাসে নাই? বলতে পারবেন? তো এক একজনের ভালোবাসা এক একভাবে ফুটে ওঠে, এক একজনের ভালোবাসা এক একভাবে ফুটে ওঠে। আপনি আপনার বাবাকে কিডনি দিয়ে বাঁচালেন, তো আপনার বাবাকে তো কেউ না কেউ কিডনি দিয়ে দিছে, কিডনির তো দরকার নাই, হয়তোবা লিভারের দরকার হবে, হয়তোবা একটা চোখের দরকার হবে, আপনি চোখ দিয়ে আপনার বাবাকে ভালোবাসা দেখাইছেন। তো এক একজন মানুষ এক একটা কাজ দিয়ে ভালোবাসা দেখায়। এই জন্য আমি বলি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আহলে বায়াতের প্রতি যারা বিদ্বেষ রাখবে, আহলে বায়াতদেরকে যারা মহব্বত করবে না, তারা কখনোই ইমানদার হতে পারে না। নবীজি বলেছেন, আমি যার মাওলা আলীও তার মাওলা। আমি যার মাওলা হযরতে আলীও তার মাওলা। এখন হযরতে আলীকে বাদ দিলে আপনি মারফত খুঁজে পাবেন না, আপনি যে পীর মুরিদি করছেন এটা খুঁজে পাবেন না। কারণ নবীজি বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ ইলমের শহর, সেই শহরের দরজা হচ্ছে হযরতে আলী। আমি ছোট্ট একটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে? আমি একটু অন্যদিকে যাচ্ছি। কিতাবের নাম সাওয়াইকুল মুহরিকা। কিতাবের নামগুলি কিন্তু বলছি প্রত্যেকটা কথায় কথায়। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে রাত্রিবেলা নবীজির কদম মুবারকে চলে গেলেন নবীজির নুরানি জবান মুবারক থেকে আলোচনা শোনার জন্য। নবীজি বয়ান করতেছেন, করতে করতে অনেক রাত পর্যন্ত নবীজি বয়ান করলেন। করার পরে হযরতে আলী বাসার মধ্যে ফিরলেন। বাসার মধ্যে ফিরার পরে হযরতে আলী যেই মাত্র তার দরজার মধ্যে এইভাবে টোকা মারলেন, হযরতে মা ফাতেমা খাতুনে জান্নাত দরজাখানি মুহূর্তের মধ্যে খুলে দিলেন। দরজাখানি খুলিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, এত রাত্র পর্যন্ত আপনি কখনোই বাড়ির বাহিরে থাকেন না, আজকে কেন আপনি এত দেরি করলেন গো স্বামী? আপনি আজকে কোথায় গিয়েছিলেন? হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা খুশি মনে গিয়েছিল, কিন্তু আসার পরে মা ফাতেমা দেখলেন হযরতে আলীর চেহারাটা তেমন খুশি খুশি লাগতেছে না, হযরতে আলীর মনটা ভার ভার মনে হচ্ছে। মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী রে আমার, আপনি গেলেন হাসি খুশি মুখে, আপনার চেহারাটা কেন মলিন মলিন দেখা যায়? হযরতে আলী ডাক দিয়া কয়, এ ফাতেমা, তোমার বাবা আজকে রাত্রি বেলা কিসের আলোচনা করেছে তুমি জানোনি? ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী রে আমার, আপনি না বললে আমি কেমনে জানব? আলী ডাক দিয়া কয়, ফাতেমা, আজকে তোমার বাবাই সুলাইমান নবীর কন্যার ব্যাপারে আলোচনা করেছে। মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী আমার, সুলাইমান নবীর কন্যার ব্যাপারে আলোচনা করেছে, আপনার মন খারাপ হওয়ার কারণ এটা নাকি? কয় না। কয় কেন? কয় নবীজি বয়ান করেছেন, সুলাইমান নবী যখন সুলাইমান নবীর মেয়েরে বিবাহ দিয়েছিল, তখন সুলাইমান নবীর কন্যার জামাইকে সুলাইমান নবী স্বর্ণের জুতা উপহার দিয়েছিল। হযরতে মা ফাতেমা বুঝতে পালাইছে, আমার স্বামী আমাকে বিবাহ করার পরে আমার বাবাই স্বর্ণের জুতা উপহার দিতে পারে নাই, আমার বাবাই আমার স্বামীর দামি কোনো গিফট উপহার দিতে পারে নাই, এই জন্য বুঝি আমার স্বামীর মনটা আজকে খারাপ। ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী রে আমার, এত রাত্র হইয়া গেল, আপনি একটু দয়া করে ঘরের ভিতরে চলে আসুন। হযরতে মা খাতুনে জান্নাত তার স্বামীকে লইয়া বিছানার মধ্যে ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে কিতাবের নাম সাওয়াইকুল মুহরিকার মধ্যে আসছে, হযরতে আলী যেই মাত্র ঘুমের মধ্যে গেল, যাওয়ার পরে স্বপ্নে দেখতেছে হযরতে আলী, ফাতেমা, হাসান, হুসাইন সহ তারা সকলে একসাথে আল্লাহর জান্নাতের মধ্যে সিংহাসনের মধ্যে বসে আছে। হযরতে আলী ডাক দিয়া কয়, ফাতেমা, এ ফাতেমা, ফাতেমা রে, আমি হযরতে আলীর বড়ই পানির পিপাসা লেগেছে রে ফাতেমা, দয়া করে একটু যদি পানির ব্যবস্থা করে দিতা। হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী রে আমার, একটুখানি ওয়েট করেন, অপেক্ষা করেন। হযরতে ফাতেমা ভিতর থেকে একটা সুন্দর রমণীকে ডাক দিয়ে বললেন, আমার স্বামীর জন্য পানি নয়, জান্নাতের শরবতের ব্যবস্থা করো। হযরতে মা খাতুনে জান্নাতের কথা মতো এটার ভিতর থেকে, অন্য মহলের ভিতর থেকে সুন্দর একটা রমণী, এত সুন্দর, আমি আপনি যদি জীবনে দেখতাম তাহলে সুন্দরের নাম ভুলে যাইতাম, দুনিয়ার সুন্দর সুন্দর মনে হতো না। হযরতে আলী তাকায় দেখে জান্নাতের ভিতর থেকে শরবতের ব্যবস্থা করা হলো। হযরতে আলী ডাক দিয়া কয়, আমি শরবতটা পান করলাম, পান করার সঙ্গে সঙ্গে আমি হযরতে আলীর স্বপ্ন মোবারকটা ভেঙ্গে গেছে। ফজরের নামাজ আদায় করার পরে হযরতে শের খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ফাতেমা, একটা গোপন কথা কইতাম গো ফাতেমা। ফাতেমা মুস্কি মুস্কি হাইসা বলে, আপনি কি বলবেন আমি ফাতেমা আগেই জানি। হযরতে আলী ডাক দিয়া কয়, কেসে, কিভাবে তুমি জানো? আমি হযরতে আলী তো এখনো তোমাকে বলি নাই, কিভাবে জানো? মা ফাতেমা ডাক দিয়া বলেন, স্বামী আমার, যেই মালিক আপনাকে স্বপ্ন দেখাইছে ওই মালিক আমাকে এলহামের মাধ্যমে গোপন কথা বইলা দিছে।
এই জন্য তো মা ফাতেমা শেফা শরীফ, কাজী আইয়াজ রাহিমাহুল্লাহ, আমার কাছে মূল কিতাবটা আছে, সেখানে উল্লেখ আছে যে আলতু শেফাতা উম্মতি মুহাম্মাদিন সাদাকা ফাতেমা।
ফাতেমার মহারণা ছিল, বাবা আমার মহারণা কোনো কিছু চাই না, আপনার উম্মতের নাজাত চাই। তো মা ফাতেমা যেই মাত্র এই কথা বলে, আলী বললেন, সর্বনাশ, কয় কি, আমার স্বপ্ন যে দেখছি এটাও কেমনে জানি?
আমি তো স্বপ্নের কথা বলি না, আমি বলছি একটা কথা বলবো।
হযরতে আলী ডাক দিয়া কয়, রে ফাতেমা, তুমি কি বলতে চাও আমি স্বপ্নের কথা? আমি স্বপ্নর কথা তোমার কাছে ব্যক্ত করব, কথাটা তো বলি নাই, তুমি কেমনে জানো গো ফাতেমা? কয়, স্বামী, আমি এমনি জানি। বিস্তারিত বললেন। হযরতে আলী ডাক দিয়া কয়, ফাতেমা রে, তুমি কি বলতে চাও, এটার হাকিকত কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি যখন গতকাল আমার বাবার দরবারে গেলেন আলোচনা শ্রবণ করার জন্য, আমার বাবার নুরানি জবান মুবারক দিয়া আলোচনা করেছে, সুলাইমান নবীর কন্যার জামাইরে সুলাইমান নবী স্বর্ণের জুতা উপহার দিয়েছিল, আপনার মনটা বুঝি খারাপ হয়ে গেছে, আপনি বুঝি মনে করছেন আপনার বাবা আপনাকে সম্মান কম করেছে, আপনি বুঝি মনে করেছেন সুলাইমান নবীর কন্যার জামাইরে সুলাইমান নবী বেশি মর্যাদা দান করেছে, এই জন্য আমার আল্লাহ জান্নাতের ভিতরে ওই সুলাইমান নবীর কন্যারে আপনার দাসী বানাইয়া খেদমতদার হিসেবে দিছে। হযরত আলী কয়, তাই নাকি? কয়, হ্যাঁ, নাম, নাম, হ্যাঁ তাই তো। তো হযরতে আলীর দাম কম না। হযরতে শের খুদা আলী, ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, নবীজির পরিবার বর্গের উপরে যারা কটূক্তি করেছে, যারাই কথা বলেছে, তাদের একজনেরও ঈমান নাই। পরিষ্কার হিসাব। আর নবীজিকে ছোট করে যদি কেউ কথা বলে, কিতাবের নাম ইমাম আবু হানিফার অন্যতম প্রধান ছাত্র ইমাম আবি ইউসুফ, ইমাম আবি ইউসুফ, তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবুল খারাজ। কিতাবুল, শেষ কথা, কিতাবুল খারাজের মধ্যে তিনি লেখছেন যে নবীজিকে কেউ যদি গালি দেয়, নবীজির শানে যদি কেউ কটূক্তি করে, নবীজির শানকে কেউ যদি খাটো করে, তাহলে তার ইমান তালাক, তার বউ তালাক। ইমান না থাকলে তো বউ থাকে না, ইমান না থাকলে বউ থাকে? আপনি আজকে হিন্দু হয়ে গেলেন, তো আপনার বউ থাকলো? তো হিন্দুর সাথে মুসলমানের বিয়া জায়েজ? জায়েজ? তাহলে আপনি তালাক দিতে হবে না, আপনার বউ অটো তালাক, নবীর বিরুদ্ধে ছোটা পরিমাণ কোনো কথা। মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, মান সাব্বা, আস-সাব্বু মাসদার থেকে গালি দেওয়া, মান সাব্বা, যে ব্যক্তি গালি দিল, নাবিয়ান মাফউল, নবীজিকে, ফাকতুলহু, তার শাস্তি হচ্ছে কতল, তাকে হত্যা করা হবে। কিন্তু আমরা তো মায়া, আমার বাবা, আমার দাদা, আমার ভাই, আমার সন্তান, এই মায়ায় পড়ে আমাদের ইমানও যাচ্ছে।
হযরতে ওমরের দিকে তাকান। ফারুক আজম যখন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ঘরের কোনায় বসা খাত্তাব এসে বলল, "ওমর, কি শুনলাম?"
কয়, জি, যা শুনেছেন সত্য।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেছি। তিনি তিনার আল্লাহ এক, লা শারীকা লাহু, এবং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল।
খাত্তাব বলল, বাবা, উনি সঠিক নয়, বাজে মন্তব্য করতে দেরি।
উমর বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি কোনো জিজ্ঞেস না করে তরবারি বের করে একটা কোপ দিছি, আমার বাবার কল্লা আলাদা করে দিছি।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাআত! আল্লামা মুফতি খন্দকার আশরাফুল হক জয়নগরী সাহেব।
আবু বকর, কিতাবের নাম তাফসিরে মাজারি, কই নিচে দেখছেন? মাথা নষ্ট আমার, খেয়ালই নাই একটা বাজে। তাফসিরে মাজারি শেষ কথা। কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ, এটা মুসান্নিফ মানে লেখক। আবু বকর বাসায় গেলেন, বাবাই বলল, কিও তুমি বলে ইসলাম ধর্ম গ্রহণ করছো? হ। কয়, এটা তো ঠিক না, ওনার ধর্ম সঠিক না। আবু বকর ঠাস করে একটা চড় মারছে বাপের। নবীর কদম মুবারকে বিচার গেল, নালিশ গেল, আবু বকর তুমি নাকি তোমার বাবার গালের মধ্যে থাপ্পড় বসাইছো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি আবু বকরের কাছে যখন যদি তরবারি থাকতো একটা কূপ দিতাম, বাবা কল্লা আলাদা করে দিতাম। ওনার নসিব ভালো তরবারি ছিল না। এটা তাফসিরে মাযহারি থেকে আমি বললাম। তাজিমুদ্দিন আশিকি সাহেব এটা জানে। তো এখন বিষয় হচ্ছে, আমি অনুরোধ করব, আসলে কারবালার মাস, কারবালার কথা না বললে তো আমাদের অন্তরেই আসে না, এক একটা মৌসুম আছে। কিন্তু আমি প্রাথমিক অবস্থায় কিন্তু।